হাই এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি ভালো আছি। আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজ অনেক কথা বলবো খেতে খেতে, আপনারা একটু মনোযোগ সহকারে শুনবেন আর ভিডিওটা পুরো দেখবেন, স্কিপ কিন্তু করবেন না। তো আজ রান্না করেছি, প্রথমেই মুরগি রান্না করেছি আলু দিয়ে। তো মুরগির পা কিন্তু আমার খুবই প্রিয়, তাই মুরগির পাটা আগেই নিয়ে নিয়েছি। এটা আবার সবাই দেখাতে একটু লজ্জাবোধ করে, আমারও অবশ্য এতে কোনো লজ্জা নেই, আমি ভালোবাসি তো খেতে, তো দেখাতে সমস্যা কি? আর যে ভালোবাসে না তো বাসেই না। তো মুরগি দিয়ে খেতে খেতে আপনাদের আজ কিছু কথা শেয়ার করব। আমরা বাংলাদেশে হিন্দু হয়ে জন্মগ্রহণ করে কি পাপ করেছি নাকি আমাদের অভিশাপ, এটা তো বুঝতে পারি না। কারণ আমরা হিন্দু হয়ে জন্মগ্রহণ করেছি, কোথাও চাকরির জন্য গেলে আমাদের কোনো চাকরি হয় না, সামান্য গার্মেন্টসে গেলেও চাকরি হয় না। এই শাখা সিঁদুর দেখে তারা না করে দেয়। এটা কোনো কথা? আমরা কি মানুষ না? এক জায়গায় কয়েকজন মানুষ মারা গেলে তখন ও জায়গা কি বিবেচনা হবে, এটা এই ধর্মের মানুষ, এটা ও ধর্মের মানুষ? এই কথাটা অনেক কষ্টের পরে বললাম, কারণ এক জায়গায় চাকরির জন্য গেছি, এই শাখা সিঁদুর দেখে চাকরিতে নেয়নি। তো এটা কেমন না যে আমাদের কি খেতে বাঁচতে হবে না, নাকি আমাদের পেট নাই, না আমরা মানুষের ভিতরেই পড়ি না। তো যাই হোক, একটু কষ্টের কথা শেয়ার করলাম, খুব খারাপ লেগেছে তাই আপনাদের সবার সাথে শেয়ার করলাম। তো কার কি কমেন্ট আছে অবশ্যই জানাবেন, তো কমেন্টের উত্তর দিব। তো মুরগিটা কেমন হয়েছে খেয়ে দেখি। আজকে মুরগিতে একটু ঝাল বেশি দিয়ে ফেলেছি, কারণ বাটা মরিচ দিছি এটা তো আমার মনে নাই, আবার গুঁড়া মরিচ দিয়ে দিছি, এখন ডাবল মরিচ হয়ে গেছে, ঝাল একটু বেশি হয়ে গেছে। ঝাল বেশির জন্য খেতে মজা লাগে, কিন্তু একটু ঝাল কম হলে ভালো হতো। আর মুরগির পা আমার মতন খেতে কে কে ভালোবাসেন অবশ্যই একটু কমেন্টে জানাবেন। সেটা দিয়ে খেয়ে পরে দেখাচ্ছি।
তো আমার মুরগি দিয়ে খাওয়া শেষ। আমি আম ডাল রান্না করেছি, দেখুন আস্তে আস্তে করে আম রেখেছি। এই টক ডাল খেতে কে কে পছন্দ করেন? আমার কিন্তু টক ডাল খেতে দুর্দান্ত লাগে। আর আজকে টক ডালটা অনেক মজা হয়েছে। যারা যারা এরকম সুস্বাদু খাবার খেতে চান অবশ্যই চলে আসবেন। তো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করব। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, প্লিজ একটা ফলো দিয়ে দেবেন। ভালো থাকবেন সবাই।